আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুলনার একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী খাবারের রেসিপি আলু ডালপুরি। খুলনার মানুষের কাছে এটি শুধু একটি খাবার নয়, বরং অতিথি আপ্যায়ন ও সকাল বিকাল জলখাবারের নাস্তা হিসেবে ব্যাপক জনপ্রিয়। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কিভাবে সেই আলু ডালপুরি তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম। খুলনার জনপ্রিয় আলু ডালপুরি বানানোর জন্য আমরা প্রথমে হাফ কেজি ময়দা একটি মিক্সিং বোলে ঢেলে নেব এবং এর সাথে এক চামচ পরিমাণ লবণ অ্যাড করব। এরপর সাথে চার টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল ঢেলে নেব। এরপর ময়দা, তেল, লবণ একসাথে ভালো করে মাখাতে থাকব, যাতে হাতের মুঠোয় একটি দলা পরিণত হয়। মাখানো হয়ে গেলে দুইশো পঞ্চাশ গ্রাম নর্মাল পানি আস্তে ঢেলে নেব এবং হাত দিয়ে ময়দাগুলোকে আলতোভাবে মাখাতে থাকব এবং এটাকে ডোতে পরিণত করব। ডো তৈরি হয়ে গেলে এক টেবিল স্পুন সয়াবিন তেল ডোটির উপরে মাখিয়ে আধা ঘন্টার জন্য ভালো করে চাপা দিয়ে রাখব, যাতে ডোটি আরও সফট এবং নরম হয়। এখন পুর তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। আট দশটা শুকনা মরিচ, দুই চামচ আস্ত ধনিয়া, দুই চামচ আস্ত মৌরি, এক চামচ মেথি, দুই চামচ জিরা, দুই চামচ বিট লবণ এবং পাঁচটা রসুন, চারটা পেঁয়াজ এবং সস তৈরির জন্য নিয়েছি সামান্য তেঁতুল। এখন আলু ডাল পুরির পুর তৈরির জন্য এক কাপ মুসুরির ডাল ধুয়ে আগে থেকে পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং পাঁচ ছয়টি আলু আমি এখানে খোসা সহ ধুয়ে নিয়েছি। এবার আলুগুলি মাঝখান থেকে কেটে আলু ডাল সহ প্রেশার কুকারে হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিব। দেখুন, সিদ্ধটা ঠিক এরকম ঝুরঝুরে এবং শুকনা হতে হবে, কোনো পানি থাকা যাবে না। এখন পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি, রসুনগুলি কোয়া ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে নিতে পারেন, ছোট রসুন এর জন্য আমি কুচি করে নিই। এবার আস্ত শুকনা মশলাগুলি একটি কড়াই গরম করে সব একসাথে হালকা ভেজে নেব। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজ এবং রসুন একসাথে বেরেস্তা করে নেব। পেঁয়াজ রসুনগুলো বেরেস্তা হয়ে গেলে আস্ত ভাজা মশলাগুলো একটি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এরপর সিদ্ধ করে রাখা আলু ডাল একসাথে মাখিয়ে একটি বোলে পেঁয়াজ রসুনের বেরেস্তা, তারপর ব্লেন্ডার করা গুঁড়া মিক্স মশলার তিন চামচ পরিমাণ দিয়ে বাদবাকি কিছু মশলা রেখে দেব তেঁতুল চাটনিতে দেওয়ার জন্য। এখন মশলা বেরেস্তা আলু ডালের সাথে হালকা মাখিয়ে বিট লবণগুলি দিয়ে দেব এবং ভালো করে ভর্তা করতে থাকবো। ভর্তাটি যেন একটু শুকনা এবং ঝুরা ঝুরা থাকে।
তেঁতুল চাটনি তৈরি করার জন্য তেঁতুলটুকু আগে থেকে ভিজিয়ে রেখে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর ভিতরে বাকি গুঁড়া মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দেব এবং এর ভিতরে এক চামচ চিনি এবং আধা চামচ বিট লবণ মিশিয়ে নেব। এবার আধা ঘন্টা পরে খামির দেওয়া ময়দার ঢাকনাটি খুলে আরও একবার ভালো করে ময়ান দিয়ে নেব, যাতে খামিরটি মোলায়েম এবং আরও সফট হয়। এবার আমরা হাতে একটু তেল মাখিয়ে ছোট ছোট করে গোল করে লেচি কেটে নেব। এভাবে একইভাবে একের পর এক সব লিচিগুলি কাটা হয়ে গেলে লিচিগুলির ওপর একটু তেল মাখিয়ে আট দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আট দশ মিনিট পর ঢাকনা খুললে লেচিগুলি একটু সফট হয়ে যাবে। তখন লেচিগুলো একটি পাত্রে হাত দিয়ে চেপে চ্যাপটা করে পুর ভরে নেব এবং ভালোভাবে মুড়ে দেব যাতে কোনো রকম ফাঁকা বা লিক না থাকে। এভাবে সমস্ত লেচিগুলি একইভাবে পুর ভরে একটি পাত্রে তৈরি করে রাখব। পুর তৈরির কাজ শেষ হয়ে গেলে একটি কড়াইতে পাঁচ ছয়টি পুরি ভাজা যায় এমন পরিমাণ তেল আমরা গরম করে নেব। তেল হিট হতে থাকলে পুরিগুলি বেলার জন্য একটি প্লেটে হাতে একটু তেল মাখিয়ে প্লেটের গায়ে লাগিয়ে নেব। পুরিগুলোকে আমরা বেলুন পিঁড়েতে বেলবো না, হাতেই বেলবো। প্রথমে পুর ভরা লেচিগুলোকে হাতের চার আঙ্গুলের সাহায্যে আলতোভাবে চেপে চেপে পাতলা করে নেব এবং একটি একটি করে গরম তেলে ছাড়তে থাকব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে এবং কত সুন্দর ফুলেছে। এভাবে সমস্ত পুর ভরা লেচিগুলো হাতের সাহায্যে আলতোভাবে চেপে চেপে পাতলা করে ভেজে ফেলব। দেখুন কত সুন্দর পুরিগুলো ফুলেছে, কত সুন্দর কালার এবং মুচমুচে হয়েছে। এই পুরিগুলি খেতে এত স্বাদ, আপনি বিশ্বাস করবেন না। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে খুলনায় এই পুরি খেতে। এখন আপনি ঘরে বসে তেঁতুল চাটনি দিয়ে বানিয়ে খাবেন ইনশাল্লাহ। ভিডিওটি দেখে আপনাদের সামান্য উপকার হয়ে থাকলে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলি জানাবেন, যাতে পরবর্তীতে আপনাদের সামনে নতুন কোনো ভালো রেসিপি এনে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।